সত্যই এটাই আসে সূর্য ডেলি চিৎকার দিতে দিতে ওঠে আসে আজকে ভাবি প্রস্তুতি কত কি ভাববেন হ্যাঁ রাজি ভাববে হ্যাঁ কে কে ভাববে রাজি দেখি হ্যাঁ ভাবেন ভাবেন ভাবনা বিকাশ ঘটাবেন ভাবনাই মানুষের ভিতরে বিকাশ ঘটাবে মানুষের প্রতিবার বিকাশ ঘটানোর সবচেয়ে বড় হাতিয়ার হলো ভাবনা যখন ভাবতে বসবে বিকাশ হবে রাস্তা করবে একদিন হইতে পারে ভাবতে ভাবতে যখন নিজেকে শূন্য পাবে অবচরে চোখ দিয়া দুইয়ে একটা ফোঁটা গড়ায় করবে একটা ফোঁটা লববে কাবার কসম যদি একটা ফোঁটা গড়ায় করতে পারে তাহলে দুযোগ নিবার জন্যই এক ফোঁটা পানি যথেষ্ট বাঁধতে বাবতে হইতে পারে যখন নিজেকে শূন্য পাবে যে কোনো প্রস্তুতি নেই পাবে হয়তো পানিটাই দুচককে বিবানোর জন্য যথেষ্ট হইতে পারে আমার অবচরে ভিতর থেকে একটা চিৎকার বাহির হবে হায় তো আমি আদেশ দিতেছি এই চিৎকার বাহির হইতে দেরি اي امة الجنه الله بل تسال فلما تيقنت بالبوار وظننت انك من اهل النار منحت اليك نعواني وليت اليك دفنوني قلت لك لا تخسر اخذت لك الظنون والاوصاف ولاجلك سميت نفسي العزيز الاغفار الله ولا আমি তোকে রেজার চাদর দিয়ে ডাকতে দেরি করি না মাথুরাতের ভিতরে ডুবাইতে দেরি করি না ছোটা এসা তোর পেটে কুদরতি হাত দিতে দেরি করি না আর তোকে এই কথা বলতে দেরি করি না চিন্তার কোনো কারণ নাই তোর গুণা খাতা মাফ করা দিলাম তোর জন্যই তো আমি আসি জোর বাফা আসেন ভাবি আসেন পশ্চিমার দিকে তাকাও বা পশ্চিমা কালচারের দিকে তাকাও বা পশ্চিমা চলনের দিকে তাকাও বা পশ্চিমা কি বলে এটাকে ফ্যাশনের দিকে তাকাও তোমাদের জীবন যদি রঙে করো তাহলে পশ্চিমা চির দিনের জন্য ডোবা আমি তো কাল সকালে উঠবো তোমরা আর কোনোদিন উঠতে পারবে না আমাকে বুঝাইতে হবে না রাগ হলো না তোমরা বাংলাদেশে চোদ্দ তারিখ যেইভাবে মানানো হয় আমি আমেরিকা তো তারিখে ছিলাম আমার পাসপোর্টে এখনো আমেরিকান ড্রাইভিং ভিসা আছে আমি বাংলাদেশের গ্রাম ঘোরা হুতুর না নিরানব্বইটা দেশ দেখছি আলহামদুলিল্লাহ দুনিয়ার কোন উন্নত বিশ্ব নাই যেখানে আমার পায়ের ছাপ না আছে দুনিয়ার কোন মহাদেশ নাই যেটা আমি না দেখছি আমি চোদ্দ তারিখ দেখছি আমেরিকাতে তোমাদের মতো ফুল নিয়ে কারাকারি করতে দেখি না বেশির থেকে বেশি দেখা হইলো গালে গাল লাগাইলো আর এতটুকু বললো তুমি আমার মধু বাস ইউ আর মাই হানি এতটুকু বললো এর বেশি তো না থার্টি ফার্স্ট নাইট আমি আমেরিকায় করছি বাংলাদেশের প্রত্যেকটা বাড়ির সাপ এরকম কোন সাপ নাই যেখানে থার্টি ফার্স্ট নাইটের পাঠ পরচিমারা আর কি করে সব পরচিমা কালচারে আমাদের যুবকরা এক সপ্তাহ পর্যন্ত নেটে দেখতে থাকে চুলের ইস্তায়ন তারপরে যেটা পছন্দ হয় এটাকে স্কিল দেয় তারপরে নিয়ে যায় সেলুনে আমাকে রিস্তারে কেটে দেবে জিজ্ঞাসা করেন রাগ হলে হোক সপ্তার পরে সপ্তাহ দেখে নেটে দেখতে থাকে চুলের স্তায়রা পায়ে হাত চুর দিয়া বলি পশ্চিমারা তোমাদের রূপ রেখা কোনদিন দেখে না রব্বে কাবার কসম দেখে না তুমি টিকে নি পড়ো আর হাত কোয়াটা পড়ো আমাকে বুঝাইতে হবে না আমি বহুত মানুষকে চিনি আমাকে ইমিগ্রেশনে দুই মিনিট দাঁড় করায় নাই কেননা ও দেখে পুরাটা ও দেখা ফেলছে এটার ভিতরে কি আছে কি আছে দেখা ফেলছে বিদায় দান করায় নাই আরেকজনই আমার পাশে ছিল নাম বলবো না ওনাকে ছয় ঘন্টা দাঁড় করাইছে ছয় ঘন্টা কারণ কি জানো ওনারা নেটে দেখছে ও লেখা আসছে ধর্ম মুসলমান এটা মুসলমান কিন্তু রূপরেখা ওনাদের মতো কেন ওর মতলব কি ওর কোন খারাপ মতলব নিয়ে আমাদের দেশে ঢুকতেছে কিনা কোন দুই নম্বরই কিনা কোন সন্ত্রাসিক কর্মकांड করবে কিনা কো নিজেকে এই জন্য ওকেレンタ পড়া 6 ঘন্টা দেইখ ঠিক বিশ্বাস হয় না নাম বলবো না আমি চিনি চিনিয়া এই জন্য সূর্য ধ্বনি দিতে দিতে উঠবে আমরা তো দেখি বাস্তবিক দৃষ্টিতে যে আমরা ওদের মত হয়ে গেছি ওরা আমাদেরকে পুকে নিবে

যুবক খোদার কসম সূর্যের কথাই সত্য তার তনি সত্য মুসলমান আমি পশ্চিমে যাই ডুবা যাই তোর যদি পশ্চিমে গেলি আমাকে তো বুঝাইতে হবে না আমরা তো পানি পোড়া দিয়া সময় পাই না যখন উন্নত বিশ্বে যাই তো সারা দিন মানুষের কান্না দেখতে দেখতে সময় কেটে যায় আসছিলাম একটু ভালো খাওয়ার জন্য পড়ার জন্য থাকার জন্য এখানে আসার পরে যে সন্তান যাবে এটা তো জানতাম না যে সন্তান হারায় যাবে বছর পরে সন্তান আর আমার থাকবে না আমার কথা মানবে না আমার দিকে তাকাবে না নরসিংদীর মানুষ একজন না দুইজন না এক হাজার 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 মানুষের কাহিনী আমার এখানে সেভ করা আছে। যারা আমেরিকাতে গেছে ছেলে নিয়ে গেছে মেয়ে নিয়ে গেছে অস্ট্রেলিয়ায় গেছে কানাডায় গেছে ইউরোপে গেছে কান্না আমাদের এখানে হাতে হুজুর জানা ছিল না বৃদ্ধ বয়সে নিজের ছেলের ঘরে নিজেকে চাকরু হইতে হবে মনে হয় বুঝাইতে পারি নাই স্বামী স্ত্রী দুজন চাকরি করে ছেলেগুলা কে রাখবে চিলড্রেন কেয়ারে দিতে হবে

বিকালে এসে যদি এলামেলো দেখে তো ছেলে কিছু বলুক আর না বলো ছেলের বউ চোখ এরকম বড় বড় করে আর ছুরি ছাড়া চামড়া ছিলা ফেলে আমেরিকায় নিয়ে আসছি গ্রিন কার্ড ধরায় দিছি আমেরিকার পাসপোর্ট দিছি এত সুখে রাখতেছি আমেরিকার মতো দেশ আমেরিকার মতো রাস্তা গাড়ি

ভাবেন ভাবেন ভাবনা বিকাশ ঘটাবে ভাবনাই মানুষের ভিতরে বিকাশ ঘটায় মানুষের প্রতিবার বিকাশ ঘটানোর সবচেয়ে বড় হাতিয়ার হলো ভাবনা যখন ভাবতে বসবে বিকাশ করবে রাস্তা খুলবে একদিন হইতে পারে ভাবতে ভাবতে যখন নিজেকে শূন্য পাবে অবচরে চোখ দিয়া দুয়ে একটা ফোটা দড়ায় করবে একটা ফোটা রব্বে কাবার কসম যদি একটা ফোঁটা গড়ায় করতে পারে তাহলে দু চোখ নিবারার জন্য এক ফোঁটা পানি যথেষ্ট। সুবহানাল্লাহ। বটতে হইতে পারে যখন নিজেকে শূন্য পাবে যে কোনো প্রস্তুতি নেই শূন্য পাবে হয়তো এখান দিয়ে একটা পানি গড়ায় করবে। আমার জানা ব্যতীত ওই পানিটাকে পানিটাই দু চোখকে নিবারার জন্য যথেষ্ট। ہوتے پاڑے ہاں رابو چورے بھی تور تھی کہتا چکار باخیر ہوئے آئے ہمیں آبیز دیتے سے اے چکا باخیر ہوتے دیری اے امت جنو اللہ دولتے سے فلمہ تیقنت بالبوار و دھننت انکا من اہل النار منحت ایلی کا رضوانی واللہ تو ایلی دفرانی تلتنکا لا ترس

এই উন্মতের কাছে বড় হাতিয়ার আছে যেটা বলতে ছিল আমাদের চেয়ারম্যান সাহ কথা আমার অন্যদিকে চলে গেছে আজকে আমরা তো কেন জানেন কেন এটা তো জানব শুধু বিদের বিজাতির ভালোবাসার বিজাতীর প্রেমের কারণে এসকের কারণে বিজাতি অনুসরণ অনুকরণের কারণে মানে আমাদের এখনো আকাশে ওড়ে মশা এখনো স্থিত মানা। চিৎকারের ফেরেশতা এখনো জীবিত পাতা ফেরেশ বাতাসের ফেরেশতা এখনো অপেক্ষমান জিবড়ি এখনো দাঁড়ায় আছে কি হুকুম কখন আসবে শুধু আব্বাকে রসুনের ভালোবাসা আল্লাহ কোনো সরণ নাই অনুকরণ নাই না আমাদের মতো এটাকে কি বলে কোরআন বলে কুটিলা ইনসান মা আকফারা ও মানুষের মতো আমাদের মতো অকৃতজ্ঞ কেউ নাই মুসলমানের ঘরে অস্তিত্ব দিল সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইল চব্বিশ ঘন্টা সুরক্ষিত করে রব্বে কাবার কসম ওই মুসলমান বিজাতির এসকে আত্মহারা নাইনটি নাইন মুসলমান এসে আত্ম হলো ওদের কালচারে প্রিয় শাদি খাওয়া দাওয়া চলা ফিরা মোটা বাসা সর্ব ক্ষেত্রে রাগ হয়েন এই উন্মদকে দাঁড়িয়ে দিছিল জান্নাতে যাওয়ার জন্য ছাচার জন্য না আমি প্রমাণ পূর্বাম্ভিব হাদিস দিয়া আম্মা নিচে বলতেছে এন্ন লাহ লেয়া

কিচ্ছু নিয়ে আসি সাদা দাড়ি নিয়ে আল্লাহ রাগ হয়ে গেছে সাদা দাড়ি প্রতি উত্তরে বলছি রাগ হন কেন আপনি কি জিবরিল বলেন নাই জিবরিল আমাদের নবীজি কে বলে নাই আমাদের নবীজি সাহাবা কে বলে নাই সাহাবারা তাদের ছাত্রকে বলে নাই তারা কি আমাদেরকে বলে নাই যে আপনি সাদা দাড়ি দেখলে লজ্জা পান এখন তো দেখতেছি চোখ বড় বড় করতেছেন আল্লাহ হাসি দিয়া বলছে সবাই সত্য বলছে আমিও সত্য বলছি মাফ করে দিলাম

আমার বিশ্বাস বাংলাদেশের যে মানুষ মুসলমানের ঘরে জন্ম নিছে ও যতই আল্লাহর বিরুদ্ধে বলুক যখন ফরম ফিল করছে ওইখানে ও ইসলাম লেখছে এছাড়া আমি নাম বলবো না ওদের ইচ্ছা হইলে আপনারা ওদের কাজ নিয়ে তালাশ করে দেখতে পারেন ওরা ওইখানে ইসলাম লেখা আছে যদিও টকশোতে বসে ইসলামের বিরুদ্ধে বলে কিন্তু লেখা আছে ইসলাম

আমেরিকায় যতবারই যে আমার সফর শুরু হয় নিউ ইয়র্ক থেকে শেষ হয় ফ্রান্সিসকোতে আমি তাবলিগের যাই আমাকে করতে হয় বার পঁচিশ বারে আমি নিউ ইয়র্কে আসি ওইখান থেকে বাংলাদেশে ব্যাক করি আজ পর্যন্ত তো কোনো এয়ারপোর্টে আমার এই পোশাকের উপরে কেউ আঙ্গুল উঠাইল না বিজাতির কোন দেশে তো আমার এই পোশাকে কেউ আঙ্গুল উঠাইল না কিন্তু আমার দেশে ডেলি দুই বারো আঙ্গুল দেখতে হয় আমাকে তুই একবারও বকা শুনতে হয় নাম বলবো না নাম বলবো না ওই সমস্যার নাম বলবো না সপ্তাহে না হোক মাসে এক আধবার রাস্তাঘাটে এদের গালি খাইতে হয় অথচ সামান্য একজন সার্জেন্ট

আল্লাহ আমি তফা করলাম আল্লাহ আমাদের তবাকে কবুল করেন সর্বশেষ এই কুমতের জন্য একটাই যথেষ্ট ছিল একটাই যথেষ্ট ছিল মুসলমানের কাছে ইসলামের মূল্যবোধ নাই এই জন্য ঈদগুলার জন্য টাকা চাইতে হয় এই জন্য মুসলিমদের টাকা চাইতে হয় এই জন্য কাবুল ইসলামের টাকা চাইতে হয় এই জন্য মাদ্রাসার টাকা চাইতে যদি ইসলামের মূল্যবোধ থাকতো তাহলে টাকা আলারা সারা দিন টোকাইতে থাকতো মসজিদ কোন জায়গায় বানানো যায় ঈদগাহ কোন জায়গায় তৈরি করা যায় কবরস্থানকে কিভাবে সুন্দর পরিপাটি করা যায় তাহলে সারা দিন তালাস করতো বিশ্বাস করে আমার হাতে সময় নাই চেয়ারম্যান সাহেব বলছে আগামীতে দেখব যে সময় নিয়ে আসতে পারি কিনা

দুটি চেয়ার হল কুদরতিয়া বানিয়েছেন একটা নিজের জন্য कुर्सी আর একটা বন্ধুর জন্য মাকামে মাখলু কিন্তু আমাদের নবীজি তো কাছে যাবে বশবি না আল্লাহকে দেখে বলে उन्होंने ওকে প্রতিশ্রুতি দিয়ে আরসি নিজের হাতে হাউসে কাউসার পানি পান করাব বসলো বসলে পান করাবে কে আমি বসব না আল্লাহ বলে পান করায় বসেন বলে তাও বসব না উম্মতের আর মিছানে পাল্লা ওখানে যেয়ে দাঁড়ায়া থাকব আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন

উম্মতalar মূল্য বোঝে না তত্ত্ব যদি એટલે ঈদগারের জন্য চাঁদা মসজিদের জন্য চাঁদা মাতালশার জন্য চাঁদা কবরস্থানের জন্য চাঁদা টাকা আপনাকে কে দিয়েছে আল্লাহ হ্যাঁ নমার থেকে নিয়ে আসছেন কে দিয়েছে টাকা আল্লাহ তো বলে আজ্ঞা আমি তোকে ধনী বানাইছি আফকার আমি তোকে ফকির বানাইছি টাকা কে দিয়েছে সম্পদ কে দিয়েছে আল্লাহ হ্যাঁ কার জন্য দিবেন ঈদগাহ কার জন্য মসজিদে কার জন্য দিল আল্লাহর আল্লাহকে দিতে এত দিলে লাগে আল্লাহ দিল আর আল্লাহকে দিতে এত বড় কৃপণতা তাইলে তো এই প্রবাদ বাক্যের সত্য সকাল বেলার দলিল তুই ফকির সন্ধ্যা বেলা আল্লাহ বলে আমি দিছি আমি নিয়ে দেখায় দেব এই জন্যই তো বাংলাদেশে একসময় সময় রয়্যাল ফ্যামিলি ছিল জমিদারের প্রথা ছিল আজকে জমিদারের সন্তান পরিচয় দেয় না আমরা জমিদার ছিলাম ওরা পরিচয় না ওরা জানে ছিল সব ব্যবহার হেঁড়ে আল্লাহ ছিল হেঁড়ে এড়েছেন এখন রিক্সাওয়ালাও কোটি টাকা আরে কোনো পাত্তা দেয় না দেখ হম বলেন বিশ বৎসর আগে যারা রিক্সা চালাইছে মাদক দিতে ওর যদি পাঁচ কাঠা জমি থাকে মাদকদির উপরে তো কি কুটিপতির পাত্তা দিবে নাকি হ্যাঁ পাঁচ কাঠার দাম হইতো বিশ কোটি ও কুটিপতির পাত্তা দিবে কোন দুঃখে আমারে বুঝা হ্যাঁ যদি কুটিপতি যায় তো আমি কুটি টাকার মানে কইব সরেন আমার এক কাঠার পয়সা হয় না তো সরেন থেকে ঠিক না কে বলেছে ধনী আল্লাহ তাহলে কৃপণতা হলো আসেন সর্বশেষ যেটা বলতেছিলাম প্রস্তুতির জন্য একের ভিতরে একশো হ্যাঁ আরেকটা কথা বলবো যেটা চেয়ারম্যান সব মধ্যে ছিল বর্তমান প্রেক্ষাপটে আমরা প্রতিবাদ করতে পারি যা সাহেব দেখ আমাদের সরকার প্রধানদেরকে যারা ফালিস্তিনের ব্যাপারে প্রতিবাদ করছেন যা তরণীয় তাই করছেন যা আমরা ফালিস্তিনের সাথে ছিলাম এখনো আসি চিরদিন আমরা ফিলিস্তিনের সাথে থাকবো এটাও একটা প্রতিবাদ আমাদের প্রত্যেক শহরে শহরে প্রতিবাদ হয়েছে আমরা প্রতিবাদ করতে পারি প্রতিরোধ করতে পারি বহু দূর প্রতিরোধ করব তো করব কিভাবে প্রতিবাদ করতে পারি কিন্তু এতটুকুই যথেষ্ট না আমাদের আরো দুটা করণীয় রয়ে গেছে সেটা হলো আমরা কোরআন আমাদেরকে শিখায় টেলি দুই সালাতুল হাজার بستائینو بی صبری و صلاح کے کے پڑھ دیکھی آس کے دیکھا جہاں میں فلیس کے لئے جنہوں کے لئے دورہ کا صلاة الحاجت پڑھ گو اور رمان دیتیو اللہ رسول بولیا صدقہ تو ترود دل بلا صدقہ بلا کے دورو بھی تو دو.